যখন তোমরা দেখবা সমাজের নগ্ন পদের মানে স্যান্ডেল কেনার টাকা ছিল একদমই ভোলা টাকা স্যান্ডেল কেনার টাকা তাহলে কত নিচে চিন্তা করেন নগ্ন পদের নগ্ন দেহের মানে দেহে কাপড় পরার টাকা ছিল অর্থ ছিল সামর্থ্য ছিল এবং রাখাল ছিল রিয়া শাহী পশুপালন করতো রাখাল এরা ইয়া তথাওয়ালু না ফিল বুনিয়ান এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করবে না বরং উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে। দে আমাদের অন্যতম একটা হচ্ছে যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কি ছিল না কাপড় ছিল না রিয়াজশাহী রাখাল শ্রেণীর মানুষ ছিল এরকম নিম্ন শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের কী করবে প্রতিযোগিতা আপনার দোষ আমার পনেরো আপনার পনেরো আমার শব্দ আপনার চারটা ফ্ল্যাট আমার পাঁচটা আপনার দুটো বাড়ি আবার বলছেন মরানি বাড়িধারা এগুলো বলেছেন চারটা পাঁচটা যেতাতাওালুনা ফিল বুনিয়ান কিন্তু শুরুতে দেখবেন এদের পায় কিছুই ছিল না স্যান্ডেলও ছিল না গায়ে কাপড় ছিল না অন্যতম শ্রেষ্ঠ কাহিনী যেটার মধ্যে পুরো এই বিষয়টা অন্তর্ভুক্ত আছে আমি একটা পোস্ট করি এখন আপনাদের উত্তর দেন দেখি কিভাবে হালাল পথে এরকম রকম শ্রেণির মানুষেরা এত উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে পারে কিভাবে সম্ভব কিভাবে সম্ভব আপনি আর আপনি কি এখন তলা বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে পারবে এখন এই অবস্থায় আমাদের কনক্লুশন শুনে এটা সম্ভব তিনটা মাধ্যম কটা মাধ্যম এক হয় অন্যের সম্পদ গুন্ডা গুন্ডাগিরি করে জুলুম করে ওই মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা করে দখল করতে হবে জুলুম করে এক এটা হচ্ছে না সমাজে হয় না ভূমিদস্যু নাই হর দাপড় দিয়ে সব দখল করে ফেলতেছে কালে কোনো ভয়ই নাই আল্লাহ বলছে কালের মধ্যে সাত তপক চাপাই দিবে এটা ভয় নাই মানে মানুষের আল্লাহ পাক আমাদেরকে হেদায়ত দান করে না আমিন মানুষের চিন্তা এখন এমন জায়গায় গেছে লাস্ট টাইম আমি উত্তরবঙ্গে সফর করেছিলাম ছেলে পেলে মানুষকে ঠকাচ্ছে ঠকায় ভিসার ভিসার প্রতারণা করে মানুষকে মানব পাচার করতেছে এটা একটা চক্র ধরা পড়ছে তো এই চক্রের একজনের সাথে আমাদের একদিনই ভাইয়ের কোনোভাবে একটা কথা হয়েছে দাওয়াত দিচ্ছে মসজিদে নামাজ পড়তে আসছে জিজ্ঞাসা করছে কি করেন বলছে আমরা এরকম ভিসা ডিসার এখন ব্যবসা তো বলছে এগুলো হারাম আপনাকে আল্লাহকে ভয় করে না ভয় লাগে না বুঝছেন কথা তাতে কথাটা এরকম আমরা জানি ভাই আমরা জাহান্নামে নামে যাবো চিন্তা করছেন কথাটা লেভেলটা কি আমরা তো জানি ভাই আমরা জাহান জাহান নামে যাবো মেনেই নিছি আমরা তো এই অবস্থা চলে আসছে এইভাবে মানুষের জমি দখল করে হতে পারে একটা পদ্ধতি দুই হচ্ছে সুদের মাধ্যমে কিসের মাধ্যমে সুদের মাধ্যমে এটা হচ্ছে একদম জাজল্যমার একটা মিশাল হতে পারে যুগের জন্য এর মধ্য দিয়ে প্রত্যেকটা বড় বড় বিল্ডিং এর পিছনে ইটের ইটের পিছনে পিছনে প্লাস্টারের পিছনে পিছনে একেবারে রডের পিছনে পিছনে সুদ আছে আর সুদ আছে এমনকি আমি ধরেন যে একটা জায়গায় ভাড়া থাকি ফ্ল্যাট নিয়ে একটা ভাড়া থাকি ওই ভাড়া তো আমাকে দিতে হচ্ছে না ওই ভাড়া হয়তো দেখা যাবে ফ্ল্যাট মালিকরা যারা আছে ওরা নিয়ে ওদের সুদের লোন শোধ করতেছে এটা সেই যুগ হয়ে গেল যে আমি সুদ থেকে বাঁচতে চাচ্ছি কিন্তু কোনো না কোনোভাবে আমিও জড়াই যাচ্ছি বুঝতে পারতেছি না আপনি খাচ্ছেন না কিন্তু আপনাকে আপনার রিজিককে পুঁজি করে আপনি সমর্থন করতেছেন বা আপনাকে করতে হচ্ছে বাধ্য হয়ে না আরেকটা একটা ওয়ে হতে পারে সেটা হলো একটা কি হতে পারে বলেন আমি তো একটা বলে দিলাম একটা বললাম অন্যায় দুর্নীতির মাধ্যমে একটা হচ্ছে কি সুদের মাধ্যমে একটা হচ্ছে জুলুমের মাধ্যমে কিসের মাধ্যমে জুলুম জুলুমের মাধ্যমে অন্যের সম্পদ আত্মসাত করে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করা সম্ভব তাহলে এখন আমাকে বলেন এই পুরো সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে আসি না নাই তাহলে আমরা কি আমাদের একটু রমজান মাসে নিজেদের নিয়ে ফিকির করা উচিত না যে আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এটাকে বোঝার চেষ্টা করা উচিত এরপরে যে পাপগুলো চা চারপাশে চলতেছে এগুলোতে ভয় পাওয়া উচিত কোন দিন নালার গজব নেমে আসে এখান থেকে নিজে থেকে বাঁচিয়ে রাখা উচিত মানে সর্বোচ্চ চেষ্টা করা উচিত দূরে থাকা এবং একই সাথে এগুলোকে সংশোধনের জন্য ফিকির করা উচিত এই সংশোধন একা একা হবে না এই সংশোধনের জন্য দরকার ব্যক্তিগত উদ্যোগ ওলামা এগ্রামের পদক্ষেপ তাদের ঐক্য মসজিদ মাদ্রাসার ভূমিকা সর্বোপরি রাষ্ট্র শক্তির একটা ভূমিকার দরকার আছে আমি বুঝাই বুঝাই একটা জিনিস আপনাকে এই যে যুগ্মটা আমি পড়ে আছি এটা মনে করেন আপনি হাতে তৈরি করেন হাতে হাতে তৈরি করেন যে টেইলার না আমাদের হাতে হাতে তৈরি করেন পাঞ্জাবি আর আপনার একটা জুব্বা তৈরি করার ফ্যাক্টরি আছে উৎপাদন কোনটার বেশি হবে বলেন যে হাতে হাতে তৈরি করে ও বেশি উৎপাদন করতে পারবে না যে ফ্যাক্টরি দিয়েছে সে বেশি উৎপাদন করতে পারবে ইসলামী রাষ্ট্র হচ্ছে এরকম একটা ফ্যাক্টরি যেটা চাইলে অনেক অনেক বেশি ভালো ভালো প্রোডাক্ট জনগণকে খুব দ্রুত সময় দিতে পারে আমি দাওয়া দিয়ে যতটুকু ইসলাম এবং সংশোধন করতে পারবো একজন একজন ওমরের মতো রাষ্ট্রপ্রধান চাইলে পুরো সমাজটাকে অনেক সহজেই সংস্কার করতে পারবে স্যার এই জিনিসটার ঘাটতি আসে না নাই আমরা দোয়া করি আল্লাহাকে আমাদের প্রত্যেক এলাকার মেম্বর চেয়ারম্যান এমপি মন্ত্রী যারা যারা আছে সবাইকে ইসলামের সহি বুঝদান করে তাদের সবাইকে ইসলামের জন্য কাজ করার তো অভিজ্ঞতা তারা যদি সদ উদ্যোগ নিতে পারে সমাজের এই সমস্যাগুলো কেটে যাবে আর আমরা বয়ান করে দাওয়াত দিয়ে মাহফিল করে কতটুকুই বা আমরা কাজ করতে পারবো কতটুকু করতে পারবো বেশি করতে পারবেন না আল্লাহ পাক আমাদের সবাইকে এই রমাজানে পরিশুদ্ধি অর্জন করার তৌফিক করে করেন আর একটা খালি ডিপার্টমেন্ট বলে শেষ করব আমরা আমাদের ব্যক্তি জীবন তাকুয়ার মানদণ্ডে ঢেলে সাজাবো ইনশাল্লাহ আমাদের ইবাদত বন্দীকে ঢেলে সাজাবো ইনশাল্লাহ আমাদের অর্থনীতির পরিবার ঢেলে সাজাবো সংস্কৃতি ঢেলে সাজাবো আর সংস্কৃতির মধ্যে আমরা নবীর সুন্নতের বাইরে যাবো না ইনশাল্লাহ পশ্চিমাদের ইহুদিদের মোশরেকদের কোনো সুন্নতের উপর আমল করবো না ইনশাল তাহলে ঘরে ঘরে কি এখন গান বাজনা বাজবে তা বন্ধ করবেন তারপরে ঘরে ঘরে কি স্টার জলসা জীবাং জীবাংলা আরও বাড়বে আমাদের মা বোনদেরকে বুঝাবেন মাঝে মাঝে কঠোর হবেন পুরুষ যদি হয়ে থাকেন একটা ধমক লাগাই দিবেন যে দ্বিতীয়বার যেন কথা বলতে না হয় পুরুষের মতো পুরুষ হয়ে বাঁচেন বিশ্বাস করেন এখন কোন কোন ক্ষেত্রে ছেলেদের আচরণ দেখলে মনে হয় যে তারা মেয়ে হয়ে গেছে মেয়েদের আচরণ দেখলে মনে হয় ওরাই ছেলে হয় ওদের কথার ভয়েস গলার ভয়েস চলার ধরন ধাপট সব ছেলেদের মতো আর ছেলেটা কি করে জানেন ফেসবুকে বসে মেয়েদের মতো চুলাচুলি করে কামড়াকামড়ি করে কমেন্টে বসে মাঠে এসে লড়তে পারে না কিন্তু মাঠে লড়তে পারবে না সামনাসামনি আসতে পারবে না ওর ফেসবুকে এসে ওইখানে একেবারে গালি গালাস করে ধুয়ে রেখে দিতে চাই ওই কথাটাই সামনাসামনি বলার মতো বুকের নাই কিন্তু কথা বুঝতে পারছেন আমাদের ছেলেদের গায়রত ব্যক্তিত্ব ছেলেদের মতো হওয়া উচিত পরিবারটা আমরা কন্ট্রোল করবো বেঁচে থাকতে আমাদের মেয়েরা বাইরে যাবে না আমরা বেঁচে থাকতে আমাদের স্ত্রীরা বাইরে চন্দা আর মা এবং বাবাদের প্রতি কঠোর হওয়া যাবে না অনেক পরিবারে মা বাবা কথা শুনে না আমরা জানি তখন তাদেরকে বুঝাতে হবে দাওয়া দিতে হবে তাদেরকে তো আপনি শাসন করতে পারবেন না পারবেন শাসন করতে পারবেন বুঝাবেন সবশেষ কথা হচ্ছে এই রমাদান আমাদেরকে শিক্ষা দিবে যাতে আমরা ওই তাকওয়া আমাদের রাজনৈতিক জীবনেও বাস্তবায়ন করি কারণ এটা আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ আল্লাহ পাক আপনাকে তৌফিক দিয়েছেন ক্ষমতা দিয়েছেন আপনি পলিটিক্স করছেন এখানে কি আল্লাহ ভীতির কোনো জায়গাই নাই হ্যাঁ এখানে আল্লাহকে ভয় করার দরকার নাই নাকি এখানে আমি মানুষকে ভয় করব কোনটা আমি কি এখানে চাইলে একটা মানুষের ক্ষতি করে দিতে পারি একটা মিথ্যা মামলা ধরা দিতে পারি আমি চাইলে একটা মাসরুমের প্রতি দুর্বলের প্রতি সুলুম করতে পারি নাকি আল্লাহ্ক আমাকে যে দায়িত্ব দিয়েছেন এটাকে আল্লাহর পথে কাজে লাগাবো কোনটা করবো এটাই হচ্ছে পলিটিক্যাল লাইফ আপনারা অনেকে বলেন ইসলাম এক জিনিস পলিটিক্স আরেক জিনিস অথচ সুরফ আকারার শুরুর থেকে আপনি পাবেন ওয়েজ কল আরব বুকালি মেলা হেইকা ইডনি জ্যা আই ফিল আরও দুই আদম আদৌ মা আল ইসলামকে আল্লাহ্ক দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কি হিসেবে খলিফা হিসেবে খলিফা কে যে আল্লাহর খেলাফা বাস্তবায়ন করে সে আল্লাহর খিলাফা কি আল্লাহর বিধান অনুযায়ী সমাজ চালানোই হচ্ছে আল্লাহ বুঝাতে পারলাম না আদম ইসলাম কি হিসেবে এসেছেন উত্তর খলিফা হিসেবে খলিফা কাকে বলে যে খিলাফা বাস্তবায়ন করে আল্লাহর খিলাফা কি আল্লাহর বিধান দিয়ে আল্লাহর জমিন শাসন করা এটাই খিলাফা তাহলে ইসলামে পলিটিক্স নাই শুরুতেই তো পলিটিক্যাল কনসেপ্ট পাচ্ছে না আমরা সবাই আল্লাহর খলিফা নই আমরা সবাই কি আল্লাহর খলিফা না আল্লাহর খলিফা হিসাবে আমাদের দায়িত্ব কি শয়তানের বিধান বাস্তবায়ন করা না আল্লাহর বিধান বাস্তবায়ন করা এটা হলো আমাদের পলিটিক্যাল হেদায় কোরআন থেকে আল্লাহ আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার শেষ করার আগে আমরা একটু নিয়াত করি এই রমাদানে ইনশাল্লাহ আমরা সময়কে সর্বোচ্চ মূল্যায়ন করব এক দুই নম্বর মানসিক শারীরিক আত্মিক প্রস্তুতি নিব যে রমাদান আসতেছে একটা গোল্ডেন অপরচুনিটি আমার সামনে আসতেছে তিন নাম্বার এই রমজানে আমার প্রধান পাঠ্য বই হবে আল কোরআন কারণ শাহরু রানি কোরআন এই রমজান সেই মাস যে মাসে কি নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছে তো পাক আমাদের সবাইকে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে কোরআনের অর্থ করার তৌফিক দান করে এর আদেশ মানার তৌফিক দান করে এর নিষেধ ছানার তৌফিক দান করে কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করে এবং কোরআনের সমাজ বাস্তবায়নের তৌফিক দান করে চার নম্বর হচ্ছে রমাদান মাসে আমরা একবারে ভরপেট খাবো না ভাই ঠিক আছে ভাই নিয়ার করলাম তো ইনশাল্লাহ পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার এর বাইরে গেলে আপনি ফিজিক্যালি দুর্বল হয়ে যাবেন যে আমরা দুর্বল হয়ে গেছে এখন এই ভেজাল খাই খাইতে প্রতিদিন আমরা বিষ খাচ্ছি বিষ কেমনে যে আমরা আছে আনলেই ভালো জানে সিরিয়াসলি বলতেছি খাবারের যা অবস্থা কেমন যে আমরা আসি আনলাই ভালো জানে এই অধিদপ্তরগুলো যারা নিয়ন্ত্রণ করেন তারা যদি আইনের সুশাসন নিশ্চিত করতে পারতেন মোবাইল ফোন বসায় বসায় অমরের মতো শাস্তি দিতে পারতেন কারো সাহস ছিল না খাবারে ভেজান ঢুকা জাতিকে মেরে ফেলতেছে তো জাতিকে মেরে ফেলতেছে বাচ্চাদেরকে মেরে ফেলতেছে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না আমি তো প্যারেন্টিং নিয়ে পড়াশোনা করেছি অনেক বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না খাতে বাচ্চাকে কি কিনে দেন চিপস কিনে দেন চকলেট কিনে দেন এইটা কিনে দেন সবই বিষ বিষাক্ত জিনিস সব বিষাক্ত আমরা কি খাই ফাস্টফুড পিজা বার্গার রাস্তাঘাটে সব বিষাক্ত জিনিস চাল ডাল তেল লবণ যা যা খাচ্ছেন মশলা এর মধ্যে দেখবেন মিশাই ইটের গুঁড়া এটা নিয়ে আমি আলাদিন অর্থনীতি নিয়ে মানে এমন একটা অবস্থা যে নতুন করে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে হবে এখন মনে হচ্ছে আপনারা ব্যবসা করার নিয়াদ করেন হালাল পণ্যের ব্যবসা করেন মানুষকে ভালো কিছু খাওয়ান ভালো কিছু দেন দেখবেন জাতি বাঁচবেন ছাড়ো আপনারও কাস্টমার কারণ আমরা সবাই ফ্রেশটাই তো চাই দশ টাকা বেশি দিয়ে হইলেও সেটাই কিনবো আল্লাহ আল্লাহবাক আমাদেরকে রমজান মাসে পরিমিত খাবার তৌফিক দান করেন পুষ্টিকর খাবার খাওয়ার তৌফিক দান করেন এবং রমজানে আমরা তারাবি সোলাদ জামাতে করবেন সরকার রাগাত সংখ্যা নিয়ে গন্ডগোল হবে তো জানি আমাদের কথা আমরা বলে দিচ্ছি তারাবির নামাজ এক নম্বর জামাতে পড়ব দুই নম্বর বিশ রাখাত পরব কেউ যদি বলে আমি কম পড়ি বলবেন ওকে পরেন কোনো সমস্যা নেই আপনি পড়েন কোনো সমস্যা নেই কেউ যদি বলে আমি আরো বেশি পড়ি পড়েন সমস্যা নেই চল্লিশ টাকা পড়েন আপনি কোনো সমস্যা নেই আমরা বিশ টাকা পড়ি জামাতে পড়ি কিন্তু সমস্যা তখন হবে যখন আপনি বলবেন আমাদের বিশ টাকাটা বেদা যদি এই কথাটা বলেন তাহলে সমস্যা হবে তখন আমাদের সাথে মাদ্রাসায় বসতে হবে আমরা আমাদের মাসলাকে আছি জামাতে সলাদ পড়ব ইনশাল্লাহ তারা বিশ্বাদান পরব ইনশাল্লাহ এবং চেষ্টা করবো বিশ টাকা পড়ার ইনশাল্লাহ কেউ যদি বলে এটা বেদা তখন আমাদের সাথে বসাই দিবেন বললাম গ্রামের সাথে বসাই দিবেন মনে রাখবেন উসমান নদী আল্লাহ যদি দুইটা আজান দিতে পারেন জুমার আমার আমি আবর্ত আজ মানে দিতে কোনো সংসার তোমার সপ্তাহ যদি বিশ টাকা তার আমি পড়তে পারেন নিজে আমার মতো হাজার হাজার মানুষের পড়তে কোনো সংসার আমরা সাহাবিনের চেয়ে বেশি দিন বুঝি না না আলাইহি ওয়াস ভ্যায় বিলাই তুম কি সুন্নতি বা সুনতি গুলাফা ইবরাশিদি না মেহাদি হ্যাঁ নিন এই হাদীগুলো শোনাই দি আল্লাহ রসুলের শূন্যও যেমন আমরা ফলো করবো সাহাবীদের শূন্য তো ফলো করতে হবে ওটা বোঝা যাচ্ছে কি সাহাবিরা হচ্ছে মানদণ্ড আমাদেরকে নবীকে নবীকে পাওয়ার মানদণ্ড কারা সাহাবিরা সোজা কথা এটা নিয়ে তো বাহাসের কিছু নাই সাহাবীদেরকে বাদ দিয়ে আপনি নবীকে মানতে পারবেন কিভাবে বলেন কথা আবদুল্লাহ বিন আবদুল্লাহ বিন আমার আবদুল্লাহ বিন মেসরুদ রাজিউল্লাহমাইন আবু বকর উমর ওসমান আলী রাজিউল্লাহমাইন তাদের চেয়ে কি আমরা ইসলাম বেশি বুঝবো কখনো সম্ভব তাদের তাদের মধ্য দিয়ে আমরা নবিসালকে অনুসরণ করব বাস সিম্পল এটা হলো করুন পাক আমাদেরকে কথাগুলা দিলের কান দিয়ে অভিজ্ঞান করে ছয় নম্বর কথা হচ্ছে ভাই রমজান মাসে বেশি বেশি মানুষকে ইফতার করাবেন তো ইনশাল্লাহ সাত নম্বর রমজান মাসে সমস্ত ফর্জিয়াত আদায় করব স্পেশালি নামাজের সাথে জাকাত নামাজের সাথে ওই যে ব্যবসায়ীদের কথা তো বলছিলাম বহু ব্যবসায়ী আছেন আপনারা মিলসের মালিক ফ্যাক্টরি মালিক ইন্ডাস্ট্রির মালিক জাকাত দেন না হিসাব করে বের করেন জাকাত কত টাকা একজনের জাকাত দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যাবে তালেবে বেন যারা এবং গ্রাম তাদের উচিত আমাদের নিজেদের কেউ নসিহত করতেছি আমরা আর কি যতটা পারেন ডিভাইস থেকে দূরে থাকতে হবে না হলে কোরআন ভুলে যাচ্ছি হাদিস ভুলে যাচ্ছি এটাও একটা এজেন্ডা হতে পারে আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন